আরেকবার আপনাদের সবাইকে স্বাগত POST EDIT এর একদম শেষ পর্যায়ে। আমরা এবার একটু রাজনৈতিক আলোচনায় যাব, কিন্তু তার আগে যেহেতু একটা আলোচনার ঠিক মাঝখান থেকে আমরা সরে গিয়েছিলাম সুমনবাবু, আমার প্রশ্ন ছিল যে যে সমস্ত মানুষের কালো টাকা নেই, অথচ দেশের ব্যর্থতা, আমাদের ব্যর্থতা যে তাদেরকে আমরা শিক্ষিত করতে পারিনি, তাদেরকে আমরা ব্যাংকিং সিস্টেমের আওতায় আনতে পারিনি, আমাদের ব্যর্থতা, সারা দেশের ব্যর্থতা, সমস্ত রাজনৈতিক দলের ব্যর্থতা, কিন্তু তারপরেও সেই মানুষগুলোর কথা এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার আগে কেন্দ্রীয় সরকারের একটু ভাবা উচিত ছিল কিনা?
আমার তো মনে হয় সম্পূর্ণভাবে সেটা ভেবেছে বলেই। আচ্ছা, আমরা যেটা দেখতে পারি না অ্যাপারেন্টলি সেটাই কিন্তু ঘটছে। অড়হর ডালের দাম যখন 200 টাকা হয়ে যায় আমরা সেটা দেখতে পারি না, সেটা কি গরিব মানুষের না বড় লোক মানুষের? যখন আমরা দেখি বেগুনের দাম 80 টাকা তখন সেটা গরিবের না বড় লোকের?
এরপরে তো দাম বাড়ছে,
টমেটোর যখন দাম বাড়ে তখন আমরা কাকে দেখি?
এখনো তো বাজারে জিনিসের দাম বাড়ছে স্যার।
এই জিনিসটা কেন বাড়ে এবার প্রশ্ন আসছে, কেন রিজার্ভ ব্যাংক সেটা কন্ট্রোল করতে পারছে না, কেন রেট অফ ইন্টারেস্ট ফেলতে পারছে না? যখন আমাদের economic growth 7%, money supply currency supply 15%, এই টাকাটা যাচ্ছে কোথায়? তাদের হাতে যাচ্ছে যাদের কাছে টাকার কোনো দাম নেই। তারা আপনি 2000 বলেন 2000, 1000 বলেন 1000, ফুটপাত থেকেই হোক জুতোর থেকে হোক যা ইচ্ছে দাম দিয়ে বেরিয়ে যাচ্ছে। সাধারণ মানুষ নাগাল পাচ্ছে না। এর থেকে মুক্তি পাওয়ার জন্য একমাত্র উপায় হচ্ছে ব্যাংকিং সিস্টেমে ঢোকো, এভরিথিং কামস আন্ডার রেগুলেশন। 3 দিনের কষ্ট, কিন্তু তারপরে নিশ্চয়ই সুদিন আসবে, আসতে বাধ্য। কারণ যেইভাবে রাস্তাটা চলছিল 85% কারেন্সি, কোনো অর্থব্যবস্থা তাতে বজায় থাকে না। আমরা ভাবছি এতে কষ্ট হবে, কষ্ট আমাদের হচ্ছিলই, আমরা সেটা বুঝিনি, কারণ আমরা এর কন্ডিশন ঘরে ঘরে বসে আন্দোলন করি। কিন্তু যারা মার খাচ্ছিল আমরা তাদের কথা কিন্তু আগেও ভাবিনি। এখনও ফ্যামিন, স্টারভেশন ডেথস হয়ে যাচ্ছে ভারতবর্ষে। আমরা এর সঙ্গে আমাদের গ্রোথ, আমার দুটো প্রশ্নের উত্তর দিন তো। এই দেশে যেখানে এত প্রগতি হয়, আমরা কেন considered as world's one of the most corrupt nations in the world? এই দেশে যেখানে আমরা এত রকম ইন্ডাস্ট্রিয়াল ইয়ে করছি, ওয়ার্ল্ড ব্যাংকের তথ্যতে এই সরকার না হয় 15 ধাপ এগিয়েছে, 174 স্টেটের মধ্যে 142 আমাদের র্যাঙ্ক, এখন 130th হয়েছে। Is of doing business, এইগুলো কি গরিবের নাগালের? এগুলো তো আমাদের করা।
না আমাকে একটু বলতে দিতে হবে সুমনবাবু, জিনিসটা গুলিয়ে দেবেন না।
আচ্ছা, আমরা এবারে
আপনার সঙ্গে আমি একটা জিনিসে একমত না, এই যে এ টাকা যাচ্ছে ওখানে যাচ্ছে, ওইটাকে প্রজেক্ট করার দরকার, 7% গ্রোথ, 12% ওর কাছে যাচ্ছে, ইকোনমিক্যালি এই বক্তব্যের কোনো মানে নেই।
কেন?
আপনি কি করে মানে করছেন এই লোকগুলো যাচ্ছে, এইগুলোকে টেনে এনে এর মধ্যে আনা? আপনি শুনুন, আমি যে কথাটা বলি, এখন ধরুন 5 লক্ষ টাকা, নো 5 লক্ষ কোটি টাকা যদি না আসে, ধরুন আসলো না, সেই লক্ষ্য না না আসেন না।
আপনি সুব্বারাওকে লিখুন, আসবে না এরম হবে না।
তাহলে আমার প্রশ্ন, এই ট্রানজ্যাকশনগুলো চলে, ট্রানজ্যাকশন বন্ধ করলে পরে ইনফ্লেশন বন্ধ করতে পারবেন কি? এখন হয়তো কন্ট্রাক্ট হবে, একটা সময় গিয়ে যাবে, সেই ইনফ্লেশন আবার সেই সোর্সটা তো গন্ডগোল হয়ে যাচ্ছে, সোর্সকে আঘাত করছেন না তো, এটাকে সোর্সটাই তো আঘাত করছেন না, নিশ্চয়ই সোর্সই তো আঘাত করছেন না আপনি।
এইটারই কি প্রতিবাদ করছেন? এইটারই প্রতিবাদ করছেন বামেরা? বামেরা কি তার জন্য বন্ধ রেখেছেন?
না না, বন্ধের সঙ্গে আমার প্রশ্ন না, সোর্সই আঘাত করছেন না, আপনি কিছু টাকাটাকে নষ্ট করছেন, আসল জায়গাটাই আঘাত করছেন না।
আমরা একটুখানি বিমানবাবুর বক্তব্য শুনবো, আমাদের হাতে সময় কমে আসছে। আমরা একটু শুনবো বিমান বাবু আজকে কি বলেছেন, বিমান বসু বামফ্রন্ট চেয়ারম্যান, বন্ধের বিষয়ে।
500 এবং 1000 টাকার নোট বৈধভাবে 30শে ডিসেম্বর পর্যন্ত অথবা বিকল্প ব্যবস্থার মাধ্যমে যে পরিমাণ নতুন নোট প্রয়োজন তার ব্যবস্থা না করা পর্যন্ত পাল্টানোর সুযোগ দিতে হবে। পরিষ্কার, কারণ যত নোট দরকার তত নোট ছাপা হয়নি, ফলে এটা সমস্যা থেকেই যাবে, সেই জন্য আমরা দাবি করেছি। এই পরিস্থিতিতে আমরা ব্যাংকগুলি অনাদায়ী 11 লক্ষ কোটি টাকা উদ্ধার করে কৃষকদের সমস্ত ঋণ মকুব করার দাবি করছি। কেন্দ্রীয় সরকারের তথাকথিত কালো টাকা উদ্ধারের জন্য এই কর্মসূচির বক্তব্য অসার। গুরুত্বপূর্ণ এলাকায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি সারা রাজ্যেই, জেলা কেন্দ্রে এবং গুরুত্বপূর্ণ জায়গায়। আর আমরা তখন প্রোগ্রাম রেখেছিলাম যে 29 তারিখে ওয়াই চ্যানেল থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত এই প্রতিবাদে মিছিল, প্রতিবাদী মিছিল। আর 30 তারিখে আবার আমরা ঘোষণা করেছিলাম সর্বত্র রাজ্যের বিভিন্ন এলাকায়, শুধু জেলা কেন্দ্র না, একেবারে সাব ডিভিশন স্তর পর্যন্ত অবস্থান বিক্ষোভ কর্মসূচি।
আপনারা শুনছিলেন বামফ্রন্ট চেয়ারম্যানের বক্তব্য। আমি একটু ইয়ের কাছে আসি আগে, দেবনারায়ণ বাবুর কাছে আগে শুনে আসি।
আমার এটা কিন্তু খুব
দেবনারায়ণ বাবু, এই একই কথা কিন্তু বিমান বসু বলছেন, ওই যতক্ষণ না পুরো নোট
একটা একটা প্রশ্ন আমি তুলছি,
না, সেটা তো মমতা ব্যানার্জি বলেছেন না, উনি কি বলেছেন
ছাপা হচ্ছে ততক্ষণ পর্যন্ত পাল্টাতে দিতে হবে।
আমার এইখানে কিন্তু আপত্তি।
1000, উনি কি বলেছেন
আমি বলছি পুকুর উপচে যাচ্ছে, এত কারেন্সি হয়েছে, সেটা উইথড্র করা দরকার।
আমি বলি, তারপরে আপনি বলবেন।
উনি বলছেন কারেন্সিটাকে উইথড্র করে পুকুর থেকে জল তুলে আবার পুকুরে ভর্তি করে দেয়, পাগলামির পর্যায়ে।
আমি বলি কি না না, সেটা আপনার বক্তব্য, কিন্তু প্রশ্ন হচ্ছে কি, যেখানে মমতা ব্যানার্জি কি বলেছেন, 1000 টাকার নোটকে ফিরাতে চাননি, নোটের যখন ডেফিসিট আছে, তার মানে 47% হচ্ছে 500 টাকার নোট, তুমি 500 টাকার নোটটা তুমি আনো, তার ফলে 70% কারেন্সিটা চলবে, বাকি যা আছে 30% বাদ দাও, তার মানে যে টাকাটা, তা না হলে ট্রানজ্যাকশনটা চলবে কেন?
এই ডেটাগুলো আপনি কোথা থেকে পাচ্ছেন? 70%, 47% এগুলো কোথা থেকে আপনি ডেটাগুলো পাচ্ছেন?
আরে এটা তো রিজার্ভ ব্যাংক বলে দিয়েছে, you
না না, আপনি
transaction কমানো দরকার,
please find it out.
না না, আপনি বলুন, আপনাদের
না না, 18 লক্ষ
কারেন্সি দিয়ে ব্যাংকিং এ যাওয়া দরকার।
শুনুন, তৃণমূলের নেতা কর্মী কি তৃণমূল পার্টি অফিসে কত টাকা আছে সেটা আপনি বলতে পারেন, কিন্তু আপনি রিজার্ভ ব্যাংকের কত টাকা ছাপা ক্ষমতা আছে, কত নেই, কত হয়েছে, কত হবে, এই সব আপনি ডেটা বলে দিচ্ছেন।
55,000 কোটি টাকা। শোনো, এটা তো তৃণমূল না, তোমরা না তৃণমূলের না। আরে শোনো, তুমি নিশ্চয়ই না, নিশ্চয়ই এটা তো বেরোচ্ছে না, না আমি যেটা পাই বলে আমার জায়গা, না না আমার জায়গা রয়েছে বলে তুমি না জানতে পারো।
এইগুলো আপনারা এতদিন করতেন না। এই সীতারাম ইয়েচুরিকে ফোন করার পর থেকে ওই রোগটাও লেগে গেছে যেরকম।
না না ওটা শোনো কৃষাণু, তুমি আমার জায়গায় শোনো না,
না, এটা বলুন, আপনি বলুন না,
না না,
আমি জানি
এই
এখানে
না না ডেটা মানে ডেটা কেন তাহলে?
ডেটাগুলো কোথা থেকে পাচ্ছেন আপনি? এরকম 47%, 70%, 20% এগুলো কোথা থেকে?
না না কেন
এইগুলো ঠিক, এইগুলো একদম
দেবনারায়ণ বাবু
এটা তো তোমার মতো
টিপিক্যাল লেফটিস্ট জাগলারি হিপোক্রেসি, আর কিছু নয়।
আমায় একটা প্রশ্ন করতে দিন, আমায় কৃষাণুকে একটা প্রশ্ন করতে দিন। দেবনারায়ণ বাবু, কৃষাণু, এতদিন যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করছিলেন, দিল্লিতে গিয়ে ধর্ণা দিয়েছেন, আপনারা বলেছেন ওনার কাছে সারদার টাকা আছে, সেইটাকে কালোটাকে সাদা করার সুযোগ চাইছেন উনি, সেই জন্য উনি এত তৎপর। আজকে যখন বিমান বসু বলছেন যে টাকা বদলানোর সুযোগ দিতে হবে যতক্ষণ পর্যন্ত না মার্কেটে যে টাকা আছে সেই সমপরিমাণ নতুন ক্যাশ বা নতুন নোট সরকার ছাপিয়ে উঠতে পারে, আপনার কি মনে হয় যে সিপিএম এর কাছেও বা বাম দলগুলোর কাছেও এরকম অজস্র কালো টাকা আছে, তারা সেটা বদলে নিতে চাইছেন?
না, প্রথম কথা হচ্ছে যে আমি অন্তত কখনো বলিনি যে উনার কাছে সারদার টাকা আছে। আমি বললাম উনার কাছেও, আমি বলেছি, শুনেন না,
আপনার দলের অনেক লোক বলেছেন, আপনার দলের প্রধানমন্ত্রী বলেছেন।
আমাদের বক্তব্য হচ্ছে উনার কাছে কাকে ঢাল বানাবার, কাকে বাঁচাবার জন্যে উনারা এরকম একটা সুন্দর পদক্ষেপের বিরোধিতা করছেন। এক। দুই হচ্ছে বিমানবাবুরা 34 বছরে কৌটো নাড়িয়ে প্রচুর টাকা সংগ্রহ করেছেন। উনাদের পার্টি অফিসগুলো দেখুন না, টিনের চালের পার্টি অফিস, দুতলা তিনতলা, পুরো মোজাইক মার্বেল করা, পুরো ফ্লোরিং, তাতে আসবাবপত্র দেখুন, তার মানে বহর দেখেই বোঝা যায় যে উনারা কৌটো নাড়ানো কত টাকা সংগ্রহ করেছেন। নিশ্চয়ই আজকে তো আঘাত এসছে, আজকে তো বাস্তব। অরবিন্দ কেজরিওয়াল কেন পাঞ্জাবে কিংবা এই মিউনিসিপ্যালিটি চণ্ডীগড়ে ইলেকশন লড়তে পিছিয়ে গেলেন?
তাহলে আমার প্রশ্নের উত্তরটা আপনি না দিয়ে শুরু করলেন কেন? আপনি তো সেই কথাই বলছেন যেটা আমি আপনার কাছে জানতে চাইলাম।
আমি তো 100 বার বলছি, আপনি বলুন না।
তার মানে এদের কাছেও আছে কালো টাকা।
আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। আমরা আমার অভিজ্ঞতাতে, সাংগঠনিক অভিজ্ঞতা, যখনই ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, স্ট্রিট কর্নার করেছি, টাকার কম পড়েছে, ক্যানিং স্ট্রিট কিংবা বড়বাজারের কোনো দাদা কাকুর কাছে ছুটে গেছি, দাদা একটু সাহায্য করুন। সেই বড়বাজার ক্যানিং স্ট্রিটে কোন গরিব মানুষকে খুঁজতে মুখ্যমন্ত্রী গেছিলেন? কার পাশে দাঁড়িয়ে কার আর্তনাদ শুনতে ওই দিন মুখ্যমন্ত্রী গেছিলেন? তো এটা তো খুবই বাস্তব, এই কথাগুলো তো প্র্যাকটিক্যাল
দেবনারায়ণ বাবু,
না, আমি ওর কথা আমি উত্তর দেবো না, আমি
জিজ্ঞেস করতে হবে।
আমি বলছি একটা জিনিস যেটা আমার মনে হয় কেন্দ্রীয় সরকার কমপ্লিটলি
ওই আলোচনার মধ্যে আমি যাব না, ওটা রাজনীতিক আলোচনা। আমার বিষয়টা যে সেটাই।
ফেল করেছে, যে লোককে বোঝায়নি যে এই ডিমনিটাইজেশনের দরকার কোথার থেকে আসছে। এই ডিমনিটাইজেশনের পদ্ধতিটা দরকার এই জন্যে 85% আমাদের কারেন্সি, সুতরাং সেটা উইথড্র না করলে কন্ট্রোল আসতে পারছে না। ওরা সেটা নাল কেটে বলছে ব্যাংকে যাও। এখন সেই রাস্তাটায় ফিরে গিয়ে যদি এখন বিরোধী দল বলে না ওই কারেন্সি ফেরত দাও, তাহলে আমাদের লাভটা কি হলো? এই কারেন্সিটাকে কমিয়ে উদাহরণস্বরূপ বলা দরকার, বিদেশে যে কোনো কান্ট্রিতে এটা 5% থাকে, আমাদের 85%। সে দেশ চলবে কি করে? সেখানে নালা টেনে ওটা বার করে ব্যাংকিংয়ে ঢোকাতেই হবে, তাতে যে কষ্ট আমাদের নিতে হবে করতেই হবে, কারণ সে কষ্টটা অন্যরকমভাবে ঘুরে আসছে, জিনিসপত্রের দামে আসছে, আমাদের কন্ট্রোলের বাইরে যাচ্ছে। সুতরাং সেইটা বোঝাতে পারিনি সরকার। এবং এইটা বোঝাতে গিয়ে যেটা দরকার ছিল, যেটা আমি একেবারে একমত, যে যথেষ্ট পরিমাণে স্মল কারেন্সি নোট 500-র বদলে 500 আসুক, এটা হয়তো সম্ভব ছিল না, কারণ অতখানি নোট ছাপানো দরকার ছিল না। কিন্তু একটা জিনিস তো নিশ্চয় করে রাখতে পারতো সরকার, যে 250 টাকার নোট প্রচুর রেখে দিতেন, তারপরে 500 নিতেন, 1000 টাকা উইথড্র করতেন। প্রসেসে একটা গন্ডগোল করেছে, রিক্যালিব্রেশন কেন করতে হয়েছে, ঠিক ওই টাইপের নোট কেন ওরা রেডি রাখেনি যে রিক্যালিব্রেশনের ঝামেলা আমার দরকার ছিল না। মানে ইমপ্লিমেন্টেশনের নিশ্চয়ই একটা 2000 টাকার নোট আজ অব্দি আমি মানতে পারিনি কেন দরকার আছে, কিন্তু এই উপায় ছাড়া দেশের কোনো গতি ছিল না।
সুবর্ণবাবু, আপনি কি একমত?
না, আমি স্যারের সাথে একমত নই। প্রথম কথা হচ্ছে শাক সবজি ফল মূল যেগুলো প্রত্যেকটা জিনিস পচে যাচ্ছে, আমার থেকে স্যার অনেক ভালো জানেন, কিন্তু মুদ্রাস্ফীতি যদি এখন যদি এই জিনিসটা কমিয়ে দিয়ে, কারণ আমি আসছি স্যার, আমি মুদ্রাস্ফীতি
না, আমি মুদ্রাস্ফীতির কথা বলছি না, আমি কারেন্সির কথা বলছি। তুমি কারেন্সিটা কি করে উইথড্র করবে?
উইথড্র করার কথা তো আমি স্যার একবারও বলছি না, আমি বারবার বলছি রাজনৈতিক দল কারা কি যুক্তি দিচ্ছে কথাটা সেখানে বলা হচ্ছে না, কিন্তু যেরকমভাবে করা হয়েছে আউটকাম যেটা এক্সপেক্ট করা হয়েছিল that outcome is not going to happen. এবং এই যে দুর্ভোগের মধ্যে দিয়ে মানুষকে নিয়ে যাওয়া হচ্ছে, এত যে মানুষের অসুবিধে হচ্ছে, who is responsible for this? The lack of planning on the part of the central government led by the prime minister of this country.
বেশ, আমরা আমাদের হাতে আজকে আলোচনা আর সময় নেই, আমরা নজর রাখবো নতুন মাস আসছে, সত্যি আদৌ পরিস্থিতি খারাপের দিকে যায় না সবাই শেষ পর্যন্ত সামলে নিতে পারেন। আজ আপনাদের অসংখ্য ধন্যবাদ POST EDIT এ সময় দেওয়ার জন্য। আপনাদেরও ধন্যবাদ, দেখছিলেন আজকের POST EDIT, আপনারা দেখছেন নিউজ টাইম।